তা রাধে রাধে বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। তা আমি এখন দেখো কি করছি আর বলো না, মেয়ে একটু আজকে বৃষ্টি হয়েছে, বারবার না করলাম। আমার মেয়ে, আমি বলেইছি আগে যে ওর একটু শ্বাসকষ্ট হয় আর ও ঠান্ডায় খুব কষ্ট পায়, তা ওকে না করা সত্ত্বেও বৃষ্টিতে একটু ভিজলো। ভেজার পরে এখন দেখছি খুব খুসখুস করে কাশি হচ্ছে, তার জন্য ওকে একটু এই, ও আবার ওষুধে কমে না, ওকে গ্যাস দিতে হয়। আর হচ্ছে গ্যাস যখন আমি খুব অত্যাধিক বাড়াবাড়ি হয় তখন দিই, আর যখন অল্প অল্প কাশি শুরু হয় কমানোর জন্য আগে ফার্স্ট টাইমে এই totka টাই ব্যবহার করি। যদি ঠিক হয়ে যায় তাহলে পরে গ্যাসটা দিই না, আর যদি না ঠিক হয় তখন আমাকে বাধ্যতামূলক দিতে হয়। তাই এটা ঠিক হয়ে যায় বেশিরভাগই। তাই totka টা বানানোর জন্য দেখো আমি প্রথমে নিয়ে এসেছি এই যে কতগুলো বাসক পাতা। বাসক পাতা হয়তো অনেকেই চেনো তোমরা, এই যে দেখতেই পাচ্ছ। আর নিয়ে এসেছি তার সাথে হচ্ছে তুলসী পাতা, এই যে লম্বা লম্বা, এগুলো কি তুলসী পাতা বলে, আমি এগুলো মনে হয় বাবুই তুলসী পাতা না রাম তুলসী পাতা বলে, তা হোক তোমরা যদি চিনে থাকো আমায় বলো। আর এগুলো হচ্ছে আমাদের এমনি যে বাড়িতে যে তুলসী পাতাগুলো হয় সেই তুলসী পাতা নিয়ে এসেছি। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তিনটে, দেখো এই দেখো শেফালি ফুলের পাতা, এগুলো একটু দিয়ে দিচ্ছি। শেফালি ফুলের পাতাটা দেওয়ার কারণ এই জন্য, যদি ওর যেহেতু কাশি হচ্ছে আর একটু জ্বর জ্বর মতন হবে, জ্বর জ্বর হলে পরে কিছু খেতে চায় না আমার মেয়ে, কাশি টাশি হলে পরে, যার জন্য মুখে যাতে রুচি হয় ওর, তার জন্য আমি এই শেফালি ফুলের পাতাটা দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি একটু দিয়ে দিচ্ছি দেখো দারচিনি দিয়ে দিচ্ছি, আর চার পাঁচটা হচ্ছে লবঙ্গ দিয়ে দিচ্ছি। দেখো এই যে লবঙ্গ দিয়ে দিচ্ছি চার পাঁচটা, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। কিন্তু যাদের বাড়িতে তোমাদের যদি, আমার তখন গোলমরিচটা আস্ত নেই, যদি আস্ত গোলমরিচ থাকে তাহলে চার পাঁচটা দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তো জানোই খুবই উপকারিতা, হলুদ হচ্ছে আমাদের খুবই উপকারিতা হয়, তাই একটু আমি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আস্ত যদি কারোর বাড়ি কাঁচা হলুদ থাকে সেটা থেতো করে দিয়ে দিতে পারো, আমি মাঝে মাঝে সেটাও দিয়ে দিই। সব কিছুকে আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর সব কিছু আমি দিয়ে এবার আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এটা ভালো করে আমি ফুটিয়ে নেব। তো চলো এটা ফুটতে থাকুক। এবার দেখো এটা কি সুন্দর ফুটছে, টকবক করে ফুটছে, ফুটতে ফুটতে একদম লাল হয়ে গেছে, দেখছো তোমরা।
এই যে দেখো ভালো করে সব পাতাগুলো ফুটছে। 5 মিনিট মতন এটাকে ফোটাতে হবে। তা 5 মিনিট আমার হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তা আমি এটাকে হচ্ছে নামিয়ে নিলাম, ফুটছিল। আর এইখানে আমি দেখো একটা ছোট্ট বাটি নিয়েছি, এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে জানোই তোমরা যে বাচ্চারা হচ্ছে খেতে চায় না, যেহেতু এটার মধ্যে আমি তুলসী পাতা দিয়েছি বলে না, সামান্য একটু এটা একটু তিতো টাইপের আছে, তার জন্য খেতে চাইবে না বলে আমি এটাকে কি করলাম, একটু চিনি দিয়ে নিয়েছি। আর এটা খাওয়াতে হবে একটু উষ্ণ উষ্ণ করে, মানে একদম গরম নয়, একটু উষ্ণ উষ্ণ করে, যেরকম আমরা চা মতন খাই, একটু উষ্ণ উষ্ণ, বাচ্চা তো, তাই ওরকমভাবেই ওকে এটা খাওয়াতে হবে। তা আমি এখন এটাকে ঠান্ডা করে নেব। আর এটা টেস্টটা তো বুঝতেই পারছো একদমই ভালো নয়। আমি এটা তাড়াতাড়ি একটু ঠান্ডা করার জন্য হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে জলের বালতিতে। তা একটু ঠান্ডা যখন হয়ে যাবে তখনই আমি ওকে খাওয়াবো। আমি আগেই বলেছি এটা টেস্টটা খুবই খারাপ, বাজে হয়, কিন্তু যতটা টেস্টটা খারাপ হয় কিন্তু উপকারিতা ঠিক হচ্ছে তার থেকেও বেশি হচ্ছে এটা খাওয়ালে উপকার পাওয়া যায়। তা টেস্টটা খারাপ হলে কি হবে, কিন্তু খাওয়ালে পরে বাচ্চাদেরকে খুব উপকারিতা। তুমি বাচ্চা বড় মানে বুড়ো যারা যা আছে বাড়িতে সবাইকেই এটা খাওয়াতে পারো, কোনো ক্ষতি নেই, বরঞ্চ উপকারী পাবে। তা আমি এখন একটা ওর আমার মেয়েরই খাওয়ার একটা এর মধ্যে কাপের মধ্যে ঢেলে নিলাম। এবার তাই আমার মেয়েকে আমি ডেকে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এই কাড়াটা, এটা হচ্ছে আমরা বলি কাড়া, তা এটা আমি ওকে বানিয়ে নিয়েছি ওর জন্য। তা ওকে এখন এই দেখো দিয়ে দিচ্ছি। তা আমার মেয়ে না একদম ছোটোর থেকে খায় বলে না আমার মেয়ের কোনো ইসে নেই, ও ঠিক খেয়ে ফেলে, যেহেতু যেরকমই টেস্ট হোক না কেন ও খেয়ে নেয়, যেহেতু ও খেয়ে এটা উপকারিতা পায় বলে তাই ও খেয়ে নেয়। বাবা কেমন বাবা খেতে আগে বলো?
ভালো।
ভালো না তেতো? তেতো আছে তো বাবা একটু? আসলে চিনি দিয়ে দিয়েছি তো ওই জন্য বুঝতে পারিনি তেতো কিনা। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা।